এখন কি ওই বয়স আছে? হ্যাঁ, পোলাপানের মতো যা হয়েছে হয়েছে, শুধু আমার কাছে চলে আসলে হইতো না।
হোসেন ভাই, আপনার কত জ্বালামো।
ওরে আল্লাহ রে, বাইরে ছোট্ট কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল, তাতে কি কাঁঠাল গাছে কিছু হয়? আমি ভাই না, ভাইয়ের কাছে ভাই কোনোদিন বেশি হয় না।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
পানিটা খান, বাতাস লাগতেছে। আমি আপনি যে নাই বাসাতে চলে গেছেন, কাকির চেহারা দেখে আমার আমি কি কব কাকির।
মা, মার সাথে কই দেখা হলো?
হ্যাঁ তো মা না আসলে কাকি না আসলে আমি জানলাম কেউ করে। কাকি আর ওই যে আপনাকে বাসার নিছি এই, হ্যাঁ ওনারা আইছে।
গফুর চাচা।
পরে আমি বললাম বারবার যে আপনারা থাকেন, আমি যা খুঁজে নিয়ে আসি। ও মা না, নাসর বান্দারা আমার হাতে গেলই। কাকি আটবে পার না, খুঁড়ে খুঁড়ে আটে, কয় বাবা তুমি এদিক দেখো আমি এদিক দেখতেছি।
মা ওরে রাস্তায় রাস্তায় ঘুরছে, পায় নাই।
ভাই তাহলে আপনি একটু বসেন, আমি আমি কাকির কয়ে আসি, নাহলে সারা রাত ঘুমাবেন না, চিন্তা করবেন।
এত রাত আপনি কোথায় যাবেন, কারে খবর দিবেন?
বাইরে আমার কাছে দিন রাত সমান, আমার সমস্যা নাই, আমি যাই তাহলে। হ্যাঁ আচ্ছা, ই মোবাইল আছে আপনার কাছে?
আমার তো মোবাইল নাই।
ও আমার কাছে আছে, নাম্বার টাম্বার মুখস্থ আছে কারো? তাহলে ফোন দিলে অন্তত চিনতে মুক্ত হবে না।
আছে। কি বেয়াই, সারাদিন তো একটু খোঁজ খবরও নেন না,
আপনার খোঁজ আমি কেন নেব? আমি যেখানে এসে দাঁড়াইলাম আপনি তোমাকে একটু বসতেও বলতেছেন না।
খালি আমার পাশেই বসতে মন চায় না। বসেন বসেন, কেউ যদি।
আপনার পাশে।